Crazy Professor!
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের অ্যানাদার ব্র্যান্ড নিউ ভ্লগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুইজারল্যান্ডের লার্জেস্ট অ্যামিউজমেন্ট পার্ক Conny-Land, যেটি অবস্থিত ক্যান্টন থুরগাঁওয়ে। 60টিরও বেশি অ্যাট্রাকশনস আছে এই কনিল্যান্ডে। সাধারণত থিম পার্কগুলোতে গেলে বাচ্চাদের তো বাঁধভাঙা উল্লাস থাকেই, বড়রাও কিন্তু কম এনজয় করে না। তো এই থিম পার্কটাতে আমার পার্সোনালি যেটা সবচেয়ে বেশি পছন্দ সেটা হচ্ছে ওয়াটার রাইডসগুলো, আর ওদের কিছু শো আছে, ওয়াটার শো, ডলফিনের শো আছে, সি লায়নের শো আছে, প্যারট শো আছে। আলাদা মাত্রা তৈরি করে এই কনি আইল্যান্ডের। বাহিরের ওয়েদার যেমনই থাকুক, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় ওপেন থাকে এই অ্যামিউজমেন্ট পার্কটি। জুরিখ থেকে যেতে খুবই অল্প সময় লাগে এবং টিকিট প্রাইসটাও বলা যায় যে অনেক রিজনেবল।
The line the worth it.
তাই
Bis jetzt অনেক Spaß হয়েছে। আমরা এখন সুইং একটু আগে উঠেছিলাম, এটা so cool.
হ্যাঁ, আমরা এই রাইডটাতে ওঠার জন্য লম্বা একটা কিউতে দাঁড়িয়ে আছি, অলমোস্ট 20 মিনিটস। হ্যালো রাইফা, একদম সবাই ভিজে গেছে। এই থিম পার্কগুলোতে আসলে যেটা হয় যে বাবা মারাও একদিনের জন্য বাচ্চা হয়ে যায়, তো মাঝে মাঝে একটু বাচ্চা হওয়ার দরকার আছে, তাই না? আব্বা যান, আপনি কি এটাতে উঠবেন? আর
আমাদের unbedingt die শিপটাতে উঠতে হবে যেখানে এটা এরকম করে।
তাই?
দেখি কোনটাতে? এটাতে ম্যাজিক ট্রি।
হ্যাঁ, ওকে। এই গরমের মধ্যে একটা আইসক্রিম ভালো লাগবে, তাই না? ডানকে প্রিন্সেস। না বলছি, আমার মনে সবসময় একটা কিউরিওসিটি থাকে যে ফ্লামিঙ্গো কেন এক পায়ে দাঁড়িয়ে থাকে সবসময়। খুব কম দেখা যায় যে ওরা দু পা দিয়ে হাঁটছে, তাই না? মানে সব সময় দেখো ওরা খাচ্ছে তখনও কিন্তু এক পায়ে দাঁড়ানো।
ওরা স্পারেন করে এনার্জি।
এখন এই সেই ভুদু আইল্যান্ডে যাব।
শুধু আইল্যান্ড অনেক কুল দেখা যায়।
কুল এটা।
হ্যাঁ, দেখো দেখো, এগুলো অনেক ফান করে।
কি? হ্যাঁ,
আর যদি ওয়াটার রাইডস উঠতে চাও, সুইম স্যুট নিয়ে যেতে হয়।
এক্সট্রা ক্লথস সাথে রাখা, সো আমরা সবাই রেখেছি, কিন্তু এখন পর্যন্ত প্রয়োজন পড়েনি আর কি। আরো অনেক রাইড আছে।
আর এটা রিফ্রেশিং যদি মানুষ না
ফাইনালি আমাদেরটা আসলো, একদম ভিজে, একদম ভিজে একাকার।
আমি একটু না হয়ে গেছে।
আর জাকির তো, হ্যাঁ কি হয়েছে আপনার? আপনার কি হয়েছে? ক্লথস গুলো ড্রাইও করা যায়, আবার এখানে চেঞ্জিং রুম আছে। এখন তোমরা চেঞ্জ করবা না ড্রাই করবা? সেলোভে বা সিলায়নের যে শোটা হয় সেটা দেখার জন্য বসেছি। আর নর্মালি এই শোটা 3টা এবং 4টায় হয়। অ্যান্ড ওয়েট করছে সবাই। দেখো, এই যে দেখেন আমাদের বিগ বস এখানে বসে আছে। বিগ বস এখানে কি করছে? খুব এনজয় করছে মাশাআল্লাহ।
Rechte Fisch da, হলো ein Fisch,
একটা
rechtes Seelöwe da হলো ein Fisch পেয়েছে, আর অন্য Seelöwe da হলো drei পেয়েছিল। So unfair.
তাই মানে ওরা বলছে যে একটা ফিশ একটা পেয়েছে, আরেকটা ফিশ 3টা পেয়েছে, মানে এটা আনফেয়ার সেটা বলছে। সো এনিওয়েজ, হ্যাঁ এখন জাস্ট আমরা পারফেক্ট টাইমে আসছি। আর একটু পরে আসলে দেখা যেত যে এখানে আর জায়গা পাওয়া যেত। ও
Wir freuen uns, dass Sie da sind, unsere Seelöwenstars ebenso.
Schluss unserer Show. Sie haben nun die Gelegenheit,
tata.
কাকে গুলি করছে?
ওই যে রোতেগুলা কি? ও তুমি কি বলছো? আমাকে কিছু বলছো?
হ্যাঁ,
এই যে রোতে এগুলোকে পোকগুলোকে গুলি করছি। করে গেছে অনেকগুলো না?
হ্যাঁ, একসাথের জন্য।
এটা হচ্ছে ডিনোসাউরিয়া, ডাইনোসরের ওয়ার্ল্ড। এন্ড এটাতে আমাদের অলরেডি তিন রাউন্ড হলো, because এটা এত ভালো লেগেছে। এন্ড
ওয়াও,
এখানটা ওয়াও, টিউলিপ গুলো দেখ। হ্যালো পাপা, রাইফা সামনে সামনে চলে গেছে অলরেডি। এন্ড
যাবো না,
একটু রেস্ট নিয়ে নিচ্ছি। ওনাদের তো নন স্টপ রাইড, একটা থেকে একটা হচ্ছে, শুধু এই রাইড থেকে ওই রাইড, ওই রাইড থেকে ওই রাইড। বা থিম পার্ক গুলোতে আসলে যেটা হয় যে ফুল ফিটনেস হয়ে যায়। আর বাচ্চাদের সাথে সাথে প্যারেন্টসরাও একটু মানে একটা দিন অনেক স্ট্রেস ফ্রি একটা দিন কাটায়। একটু কষ্ট হয়ে যায় কিন্তু মাইন্ড একদম
Laser Obstacle Course যাব।
আর এটার নামে হলো Laser Temple।
তাই। Okay, have fun Zahar Raifa. তোমার ছেলে দেখো ভিজে একেবারে একাকার। কখন যাচ্ছ?
যাবো এখন, মানে অলমোস্ট 6টা 5:30 বাজে, আরো হাফ এন আওয়ার্স আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কফিটা শেষ করে ওই দেখো।
ওই দেখো দেখো দেখো, আর এটাকে দেখো।
আমরা আবার ওখানে যাচ্ছি, ওকে?
বাবা কি হলো, আপনি শাওয়ার নিয়েছেন?
দেখো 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 অবস্থা এটা। ও মাই গড, ওর শুজগুলো খুলে দেওয়া দরকার। এখন বিকেল বেলা 5:30 বাজে এন্ড এখন ওদের হচ্ছে খাবার দেওয়ার টাইম। এন্ড এই যে ওরা সুন্দর দুই পায়ে হাঁটছে, দেখো, দেখেছো? হ্যাঁ, ওই যে বাচ্চাগুলো দেখো। শপে, হ্যাঁ এই ক্যান্ডি শপে আবার এসছো আজকে, বিফিল মাল এসেছো।
Ja. 3, 4 Mal ist jetzt hier.
এখানকার সবগুলোই হচ্ছে জেলাটিন ফ্রি, ভেগান আর কি, vegan, so that means gelatin free. So ওরা পছন্দ মতো।
Bye bye.
Raifa, Jawhar, Jawhar,
Hello. Super fun heute.
Super fun হয়েছে। এখন আল্লাহ হাফেজ বলো।
Allah Hafiz.
আর এইটাতে কি আসা দরকার?
Hey.
Oh my
Recommended.
Recommended
5-star rating am Artikel.
5 star. Okay okay, তো আল্লাহ হাফেজ বলে দাও।
Allah Hafiz. Bye bye.